বাংলাদেশ ফুটবলে নতুন যুগের সূচনা, এবার কি দৌড়াবে লাল সবুজ বাহিনী? বাংলাদেশ ফুটবলে কি নতুন সূর্যোদয়ের ইঙ্গিত? সাম্প্রতিক পারফরম্যান্স, নতুন পরিকল্পনা আর প্রতিভাবান ফুটবলারদের উত্থান দেখে এবার অনেকেই আশাবাদী। দেশের ফুটবল কি আবার সত্যিই বদলে যেতে পারে? আসুন বিস্তারিত জেনে নেই। জাতীয় দলের উন্নয়ন ও পরিকল্পনা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবার জাতীয় দলকে শক্তিশালী করতে একের পর এক উদ্যোগ নিচ্ছে। নতুন কোচিং স্টাফ, আধুনিক প্রশিক্ষণ পদ্ধতি এবং কৌশলগত পরিকল্পনা নিয়ে দলকে আরও প্রতিযোগিতামূলক করে তোলার চেষ্টা চলছে। বিশেষ করে সাম্প্রতিক আন্তর্জাতিক ম্যাচগুলোতে দল আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ফুটবল খেলছে। বিশেষ করে ডিফেন্স ও মিডফিল্ডে উন্নতি চোখে পড়ার মতো। ঘরোয়া ফুটবলের নতুন দিগন্ত। শুধু জাতীয় দলেই নয়, ঘরোয়া ফুটবলেও এসেছে নতুন উদ্দীপনা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবার আরও প্রতিযোগিতামূলক হচ্ছে। শীর্ষ ক্লাবগুলোতে যোগ দিচ্ছেন বিদেশি খেলোয়াড়রা, যার ফলে স্থানীয় খেলোয়াড়দের শেখার সুযোগ তৈরি হচ্ছে। এছাড়া নতুন ট্যালেন্ট খুঁজে বের করতে দেশজুড়ে আয়োজন করা হচ্ছে ফুটবল ক্যাম্প এবং যুব একাডেমি কার্যক্রম। তরুণ ফুটবলারদের সুযোগ তৈরি করে দিতে ফেডারেশন কাজ করছে বিভিন্ন পর্যায়ে। আন্তর্জাতিক সাফল্যের লক্ষ্য বাংলাদেশ এবার বড় মঞ্চে নিজেদের অবস্থান শক্ত করতে চায়। বিশেষ করে সাফ চ্যাম্পিয়নশিপ, এশিয়ান গেমস ও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোর দিকে নজর রয়েছে ফুটবল ফেডারেশনের। বিশ্ব ফুটবলে জায়গা করে নিতে হলে বাংলাদেশকে আরও ধারাবাহিকতা দেখাতে হবে। উন্নত মানের অনুশীলন, স্পন্সরশিপ এবং সরকারের সহায়তা পেলে ফুটবলের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতে পারে। সমর্থকদের আশা ও ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশি ফুটবল প্রেমীরা চান দল যেন আন্তর্জাতিক অঙ্গনে ভালো পারফর্ম করে। ফুটবলের জনপ্রিয়তা দেশে আগের চেয়ে অনেক বেড়েছে, তবে সফল হতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার। তাহলে কি এবার সত্যিই দৌড়াবে বাংলাদেশের ফুটবল? সাম্প্রতিক পরিবর্তন ও ভবিষ্যৎ পরিকল্পনাগুলো বাস্তবায়ন হলে দেশীয় ফুটবলে আসতে পারে নতুন এক ভোর। আপনার মতামত কি? আপনি কি মনে করেন বাংলাদেশ ফুটবল সামনে আরও এগিয়ে যেতে পারে? ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports এর সঙ্গে।